আমি বলে দিচ্ছি কি আছে, আবার লাগবে
এই গোটা গোলমরিচ আছে বাড়িতে?
ফুলের বীজ দিয়ে দিয়েছে।
নেই, কোনো ইয়েই নেই, ঝাঁঝ ইয়েই নেই, ঝালই নেই।
ঘন নবমীর
আমার গোলমরিচ আছে, হেভি গোলমরিচ, কিন্তু ওটার মধ্যে চাট মশলা মেশানো।
শুভ সকালে আমাদের বাড়িতে
না না, মটনের টেস্ট নষ্ট হয়ে যাবে।
একটু মটন রান্না হচ্ছে।
শুধু গোলমরিচ নেই, ওই
দে ওই
আমাদের বিশেষ এবং প্রধান অতিথি মিন্টু দাস সুদূর কামালগাজী থেকে এখানে এসছে এই আনন্দটুকু চেটে পুটে উপভোগ করার জন্য।
শুধু মটন
মাংসটা তোলা হচ্ছে, নচি তুলছে।
হাফ হাফ হাফ।
এই যে মোটামুটি
এটা কি এখানে আমি তো তাহলে ঝালটা অ্যাডজাস্ট করবো কি দিয়ে?
লঙ্কা লঙ্কা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে
না, এটা দিলে রনি কাঁচা রনি কাঁচা লঙ্কা দিয়ে
এই যে আমাদের কাঠ কাটা হয়েছে, কিন্তু নচি এই কাঠগুলো একদমই নিচ্ছে না
না।
নচি।
আজকে কিন্তু আজকে কিন্তু এক ফোঁটাও মানে ইয়ে পড়েনি, তোমার হলো
এ রনি,
হুম,
শুকনো লঙ্কার গুঁড়ো পড়েনি,
এ ভিনিগার আছে?
কি বললি?
ভিনিগার ভিনিগার নিয়ে আয় যা।
আছে আছে, পিয়ার কাছে যাইতে হবে। এবারে ভিনেগারটা নিয়ে তো পিয়া গেছে, ওই আমার ফ্রিজ খুলে প্রথমেই আছে। যাই হোক, মিন্টু একটু
বিয়ে এসেছিলে?
চেঞ্জ,
কিন্তু তুমি বনির বিয়েতে এসেছিলে?
না না কাকু, আমি আসতে পারিনি অনেক বিয়েতে।
বনি কোথায় বিয়ে করে জানো তো? কোথাও চাকদহতে।
পাঠিয়েছিল রনি, আমি ভুলে গেছি।
চাকদহ।
একসাথে
আর কি বলবো মিন্টুকে আর বলে লাভ নেই। সেই সময় মিন্টু খুব ব্যস্ত ছিল, ভাইয়ের বিয়েতে আসতে পারেনি।
তুই এটা কি ভিডিওতে বলছিস?
আমরা বামুন পাচক এনেছি, ভীমের মতোই চেহারা, বামুন পাচক, ঠিক আছে। তা সে রান্না করছে বেশ যত্ন সহকারে। আমাদের অলরেডি মাংস আর সেদ্ধ হচ্ছে না, জয়ের দোকানের মাংস নিয়ে এসেছি, আমি লস খেয়ে গেছি, খালি চর্বি ভরে দিয়েছে আমাকে। আর এখানে আপাতত আলুগুলোকে তুলে রাখা হয়েছে, আলু সেদ্ধ হয়ে গলে যাওয়ার।
কারণ এদের শরীর সমাধি হতে চলেছে।
হ্যাঁ, যাই হোক, বনি এখান থেকে হচ্ছে কি সব নিয়ে আসছে। এগুলো কি
এ বোনে, ভিনিগার নিয়ে এসো, ভিনিগার নিয়ে এসো, তা নাহলে আজকে মাংস খেতে পারবে না।
কাঁচা লঙ্কা। মিন্টু একটু লঙ্কাটা দেখিয়ে দাও। এই যে লঙ্কা।
তোমার টুইনের কি খবর?
হয়নি, আমার দেখা হয়ে গেছে।
মিন্টু, তোমার টুইনের কি খবর?
না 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 না।
হ্যাঁ মিন্টু কি বলছে দেখ।
তোমার টুইনের কি খবর? টুইন টুইনের কি খবর?
হুম, ভালো আছে, ভালো আছে।
আচ্ছা, টুইনকে দেখি একজনকে মারলে আরেকজন কাঁদে। হ্যাঁ,
এই
ও
এরকম করে করতে
এমনি করে নয়, একজনের শরীর খারাপ হলে আরেকজনের হয়, এইটা
ভেতরে বলতো একটু গরম জল বলতো কেন?
সে তো মেলামেশা করলে তো হয়, ভাই বোনও হয়।
কনফার্ম,
এটা লিয়ান লিয়ান
এই দেখ, এই দেখ, এই মিন্টু দা, মিন্টু দা, এই দেখো।
এটা
ও ও কাঁদলে ও কাঁদে না তো।
কাঁধে এতটা আছে।
আমাদের এখন এই হচ্ছে সবার গাড়ি ফাড়ি স্ট্যান্ড বাই রাখা আছে, যা যেটা দরকার হচ্ছে রান্না করতে করতে মাঝে মধ্যে নচির মনে হচ্ছে কিছু একটা আনতে হবে, নিয়ে আসছে। এখান থেকে আমার একটু একটু বাগানটা দেখিয়ে দিই। আমি এখানে ইচ্ছা আছে বাগানটাকে একটু ভালোভাবে সাজাবো, কিন্তু হয়ে উঠছে না সময়ের অভাবে। আমিও সেরকম সময় দিতে পারি না। গড়বেতা থেকে আসার পর একটু করে কাজ করাচ্ছি, বাগানটাকে একটু ড্রেসিং করিয়েছি। কিছু কিছু তেঁতুল গাছের বনসাই করবো বলে তেঁতুল গাছ পুঁতেছি। এটা জাম গাছ, কচি পাতা ছেড়েছে, হুম, খুব ভালো লাগছে দেখে। এটা একটা ল্যাংড়া আম গাছ, একে বাড়তে দেবো না, একে বনসাই করেই আমি আম খাবো। তো লঙ্কা গাছে বেশ ফুল এসছে। আপাতত আমাদের এই সামনে জগদ্ধাত্রী পুজো আছে, এই জন্য বেল গাছতলাটা একটু পরিষ্কার করলাম। হুম, এখন দেখা যাক। এদিকে একটু নয়নতারা আছে, এটা আমার গড়বেতা থেকে নিয়ে আসা, যেখানে আমি ভাড়া থাকতাম সেই অধীর এই অসীম লাহার বাড়ি থেকে। এই হচ্ছে আমার বাড়ির সামনে ইয়ে কামরাঙা গাছে প্রচুর ফুল এসছে, কিন্তু এখনও ফল ফল ধরার কোনো চান্স নেই। এগুলো ছোটো ছোটো তেঁতুলের বনসাই, দেখা যাক এখন কেমন চলে। বেগুন হয়েছিল, প্রিয়া তুলে নিয়ে গেছে, বেগুন গাছেও ফুল এসছে। হুম, এটা পাপাইয়ের কাছ থেকে বেগুন গাছের চারাটা নেওয়া, বেশ ভালোই হয়েছে। এটা বকফুল গাছ। আর এটা আমাদের একটা দীর্ঘ আমবাগান। এই আমবাগানটা আমরা বছরে একবার আম পাই। আম্রফলি, ল্যাংড়া, হিমসাগর এইসব আছে। শিউলি গাছে ফুলও এসছে, কিন্তু গাছটা খুব ছোটো বলে ওরমভাবে ফুল ওরমভাবে আসেনি। আপাতত দু একটা করে ফুল হচ্ছে। যাই হোক, কালকে হয়তো আর দু চারটে ফুল ফুটবে। এই যে কুড়ি মতো হয়েছে, এই যে আর কিছু মিনি টগর ঠগর রয়েছে, দেখা যাক কী হয়। এখান থেকে আমাদের তারা রান্না বান্না করছে। তাল গাছ আছে,
কি এক ঘন্টা দিল না?
একটা ভিডিও ওই পাঁচ ছ মিনিটে করবো। আঁচটা ভালোই জ্বলছে। নচি বলছিল কাঁচা কাঠে জ্বলবে না, কিন্তু সব কাঠই এখন জ্বলছে। রাঁধুনির পেটটা দেখে খুবই ইয়ে হচ্ছে। এরপর যে চর্বিওয়ালা মাংসগুলো যাবে, নারকেল মাংস। যাই হোক, আমাদের ভিডিও ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, গালাগালিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে।
ওর দু চারজন বেনিফিশিয়ারি কমেন্ট করে।